শহর Kolkata র অলিতে গলিতে লুকিয়ে রয়েছে না জানি কত জানা অজানা মণিমাণিক্য। একটু খুঁজলেই পাওয়া যায় এমনই কিছু ঠিকানা, যেখানকার দেওয়াল, ছাদ, দরজা, জানলা সাক্ষী রয়েছে না জানি কত ইতিহাস আর স্মৃতির। একসময় ইংরেজদের পাশাপাশি ফরাসি উপনিবেশও গড়ে উঠেছিল এই বাংলার বুকে। যদিও পরবর্তীতে তা শুধু চন্দননগরে সীমাবদ্ধ হয়ে পড়লেও ফরাসি সভ্যতা ও ভাষার প্রভাব পড়েছিল তিলোত্তমার উপরেও। শুধু তাই নয়, বর্তমানে ইংরাজি হিসাবে জানা এমন অনেক ভাষাই আছে যা সরাসরি এসছে ফ্রেঞ্চ থেকেই। তবে ভাষা সাহিত্যের ইতিহাস থেকে এবার একটু ফেরা যাক Kolkata র খাওয়া দাওয়ার দিকে। পঞ্চাশের দশকের মাঝামাঝি সময় দক্ষিণ Kolkata র Jatindas Park সংলগ্ন এলাকায় তৈরি হয় এক রেস্তোরাঁ। আদ্যপ্রান্ত বাঙালি, চাইনিজ এবং মোগলাই খাবার পেশ করা হলেও এর নামের মধ্যে রয়েছে ফরাসি ভাষার ছোঁয়া। Cafe Deluxe নামটার মধ্যেই দক্ষিণ Kolkata র ফিউশনের ছবি ফুটে ওঠে। দশকের পর দশক ধরে সেই পুরনো Kolkata র ঐতিহ্য বয়ে নিয়ে আসছে এই রেস্তোরাঁ। নামের সঙ্গে যখন ক্যাফে আছে তখন অবশ্যই এখানে পাওয়া যায় উৎকৃষ্ট মানের চা কফি। তবে চায়ের পাশাপাশি এখানে এসে অবশ্যই চেখে দেখতে হবে মোগলাই, চিলি চিকেন আর চাউমিনের স্বাদ। এতদিন ধরে সেই ওল্ড Kolkata র ভাইব সযত্নে ধরে রেখেছেন বর্তমান প্রজন্মের কর্ণধাররা।
Kolkata র পুরনো দিনের যেসব খাবারের ঠেকগুলি আছে তারই মধ্যে কিন্তু অন্যতম এই Cafe Deluxe. আর এই মুহূর্তে আমরা পাশে পেয়ে গিয়েছি তার বর্তমান কর্ণধার সমীর বাবুকে। আর সমীর বাবু, অনেক স্বাগত আপনাকে আমাদের এই চ্যানেলে। আর এত বছর ধরে যে এই Cafe Deluxe চলছে, তো সেই সম্পর্কে এর ইতিহাস এবং বর্তমানের এর যা যা কিছু হেরিটেজ রয়েছে সেই সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
এই আমাদের রেস্টুরেন্ট Cafe Deluxe, হ্যাঁ, এটা প্রায় এখন ছিয়াত্তর বছর হতে চললো। তা আমি আমার বাবাই এই রেস্টুরেন্টটা স্থাপন করেছে, ই করেছে, এস্টাবলিশ করেছিল। এখন আমি আমার বাবা মারা যান, গত হন আর কি, এই seventeen December nineteen eighty one. তারপর থেকেই আমি আমার এই রেস্টুরেন্টে আমি দেখাশোনা করি, এখনও পর্যন্ত দেখাশোনা করছি। এখন আমার সঙ্গে ছেলে একটু হেল্প করে, আমার সঙ্গে পাশে আসে। হ্যাঁ, এই হলো আমাদের আগে পুরোনো দিনে যেসব বাবার যখন ছিলেন তখন আমি ছোটও ছিলাম, এখানে আমাদের Kolkata শহরের ইস্টবেঙ্গল মোহনবাগান বা এইসব ক্লাবের প্লেয়াররা হ্যাঁ এখানে আসতো, কর্মকর্তারাও আসতো এখানে, হ্যাঁ সাহিত্যিক বলুন, film film artist, film star সবই এখানে আসতো। ক্রিম অফ the সোসাইটির লোক, Kolkata শহরে ক্রিম অফ the সোসাইটির লোকরা আমাদের এখানে আসতো। এই খুব কষ্ট করেই এটাকে বাঁচিয়ে রেখেছি, অনেক পুরনো বাবার স্মৃতি হিসেবে এটাকে বাঁচিয়ে রেখেছি। বাবা খুব কষ্ট করেই এটা করেছে। হ্যাঁ, এখন ওই আমাদের এই দোকানে খাওয়া দাওয়ার যেসব ছিল পুরোনো দিনে, পুরোনো দিনে খাওয়া দাওয়ার বলতে আমাদের মোগলাই পরোটা, কষা মাংস, হ্যাঁ, তারপরে ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, ফিশ আফগানি, চিকেন কাটলেট, হ্যাঁ চিকেন কবিরাজি, হ্যাঁ প্লাস আমাদের মাংসের সিঙ্গারা হতো, একটা স্পেশাল ছিল মাংসের সিঙ্গারা। হ্যাঁ, তখন মাত্র চল্লিশ চল্লিশ পয়সা দাম ছিল মাংসের সিঙ্গারা। শুনলে এখন ভাববে যে এটা গল্প কথা, হ্যাঁ, কিন্তু হটকেকের মতন, হ্যাঁ মাংসের সিঙ্গারা শেষ হয়ে যেত। ফুলকপির সিঙ্গারা হতো, ভেজিটেবল চপ হতো, ফিশ চপ হতো, হ্যাঁ মাটন চপ হতো, হ্যাঁ এইসব আইটেমগুলো আগে ছিল। তারপরে এখন রিসেন্টলি এখন আমাদের ওই সব ভেজিটেবল চপ বা এইসব কিছু আমরা এখন আর করি না। হ্যাঁ, এখন আমরা হ্যাঁ, Mughlai paratha, fish fry, fish kabiraji, fish pakora, fish finger, chicken cutlet, chicken kabiraji, chicken ফিঙ্গারও করি আমরা, চিকেন পকোড়াও করি। তারপরে চাইনিজ আইটেমও আমরা করি এখন, ভেজিটে veg chowmein, egg chowmein, chicken chowmein, egg chicken chowmein, এই ধরনের অনেক আসবে। তার সঙ্গে সাইড ডিশও আমরা করি, চিলি চিকেন, চিলি ফিশ, এই না যাবতীয় মঞ্চুরিয়ান টঞ্চুরিয়ান সব কিছুই আমরা এখন এই এখন অ্যাড করেছি। হ্যাঁ, তো এই হলো আমাদের দোকান এখনও চলছে। হ্যাঁ, তা এখন
আগামী প্রজন্মকে কি বলবেন?
আগামী প্রজন্মে দেখুন এখন ব্যবসার অবস্থা সত্যি কথা বলতে কি এখন একটু মন্দা চলছে, সব রকম ব্যবসায়ী মন্দা চলছে। হ্যাঁ, তা আগামী দিনে খাওয়ার দোকান তো নিশ্চয়ই লোকে খাবে, কম বেশি হোক যা হোক, হ্যাঁ খাওয়া খেতে তো হবেই মানুষকে। হ্যাঁ, তারপরে দু নম্বর হয় কি জানেন, দু নম্বর হচ্ছে এখন অনলাইনে ব্যবসা হয়ে যাওয়াতে, হ্যাঁ একটু মানুষের এই বাড়িতে বসে বসে খাওয়ার একটা হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ, সেই সব করছে আর কি। যাই হোক, মোটামুটি দেখা যাক কি হয় আগামী দিনে, প্রজন্মরা কোথায় গিয়ে দাঁড়ায়।
খাবারের দাম অনুযায়ী গুণগত মান যথেষ্ট ভালো, তবে সবকিছুর উপরে রয়েছে ক্যাফে ডুলাক্সের মালিক এবং কর্মচারীদের ব্যবহার। সন্ধেবেলায় একা হোক কিংবা প্রিয় মানুষের সঙ্গে একটু সময় কাটানো, আর তার সঙ্গে স্বাদকোরককে তৃপ্তি দিতে নিঃসন্দেহেই চলে আসা যায় Jatindas Park এর এই খাবারের ঠিকানায়।
আর মাঝে মধ্যে আসিও এখানে চা খেতে, খুবই কম আসা হয় কিন্তু আসি, ভালোও লাগে এখানে অ্যাম্বিয়েন্সটাও, মানুষজন খুবই ভালো। পুরোনো Kolkata র এখন ঐতিহ্য তো খুবই মানে খুঁজেই পাওয়া যায় না, আর এখানে যে এনারা ধরে রাখতে পেরেছেন, ধরে রেখেছেন, এটাই তো অনেক বড় কথা। আর আমরা যারা বাঙালি রয়েছি তাদের কাছে এটা তো খুব মানে আনন্দের বিষয় আর কি, মানে একটা মনের কাছাকাছি একটা ব্যাপার হয়ে যায় যখন আসি বা এখানে দেখি এখানে খাবার দাবার বা এমনি সব কিছুই মানে মানে অলমোস্ট খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো লাগে এখানে আসলে, সত্যি কথা বলতে। পুরনো জিনিস ঐতিহ্য ধরে রাখার মতন এখন খুব কম মানুষ আছে যে এইরকম ঐতিহ্যটা ধরে রেখেছে। আমি মাঝে মাঝেই আসি, যত যেখানেই যাই, হাজরায় আসলে এই দোকানে আমি আসবই।
একদম আমার সামনে চলে এসেছে এই দেখুন খুব সুন্দর গরম গরম মোগলাই পরোটা। আর মোগলাই দেখলেই কিন্তু সেই পুরোনো দিনের কথা মনেই পড়ে। স্কুলে বা কলেজ লাইফে বন্ধু বান্ধবদের সঙ্গে হোক কিংবা পুজোর সময় পরিবারের সঙ্গে বাইরে বেরিয়ে কোনো রেস্তোরাঁয় গিয়ে প্রথমেই এই মোগলাইয়ের অর্ডার দেওয়া হতো, তারপর সবাই একসঙ্গে বসে সেটা খাওয়া হতো, তার মজাই আলাদা ছিল। কিন্তু যাই হোক, এখনও কিন্তু আমরা সেই পুরোনো দিনের মধ্যেই আর কি ফিরে গিয়েছি বলা যেতেই পারে। আর অবশ্যই সৌজন্যে Cafe Deluxe. দারুণ, দুর্দান্ত।
আপনাদের এলাকাতেও আছে নাকি এমন খাবার দাবারের সুলুক সন্ধান? তাহলে জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট বক্সে। কথা দিচ্ছি, সময় বা সুযোগ পেলেই আপনাদের সেই পুরনো হিডেন জেমের কাছে আমরাও কিন্তু পৌঁছে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এছাড়াও প্রেস করে দিন বেল আইকন। আমাদের ফলো করতে পারেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক এবং ইউটিউবে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য।